আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন অনেক ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সকালে উঠেই আমি বারান্দায় চলে আসছি। বাতাস ছিল, অনেক ঠান্ডা বাতাস, এর জন্য ভাবলাম একটু বারান্দায় টাইম স্পেন্ড করি। এখনও কেউ ওঠেনি, দেখলাম যে সবার গ্লাস ট্লাস লাগানো। এখন 6টা 25-এর মতো বাজে, আমি একা একটু বসে আছি। আসলে এভাবে সকালে একটু নিজেকে টাইম দেওয়াটাও একটু জরুরি। সব একটু আমি রেস্ট টেস্ট নিয়ে ফ্রেশ হয়ে এখন চলে আসছি সকালের নাস্তার আইটেম বানানোর জন্য। আজকে আমি খুদের ভাত রান্না করব। আমি সব কিছু দিয়ে নিয়েছি, এখন জাস্ট পানি দিয়ে আমি বসিয়ে দিব। অনেক দিন ধরেই খুদের ভাত খাওয়া হয় না, ভাবলাম যে আজকে একটু খুদের ভাত করি। আর একটু হলুদও দিয়েছি, খিচুড়ির মতো করেই রান্না করব, এতে করেই আমার বেশি মজা লাগে। আমি ধনিয়া পাতাটা একটু টেলে নিয়েছি যাতে এক্সট্রা পানিটা একদম শুকিয়ে যায়, সাথে মরিচ আর রসুনও ছিল। আমি ধনিয়া পাতা ভর্তাই করব আজকে, আর কোনো ভর্তা করব না। আমার খুদের ভাতটা হয়ে গিয়েছে। আমি বুঝতেছিলাম না এরকম কেন কালার আসতেছে, ফোনে হলুদ আসতেছিল না। এখন আমি ধনিয়া পাতাটা ভর্তা করে নিব। আসলে শিলপাটাতেই ভর্তা বানালে বেশি মজা লাগে। এটা আসলে ব্লেন্ডারেও করা যায়, কিন্তু আমার শিলপাটাতেই বেশি ভালো লাগে। ফ্লেভারটা আমার কেন জানি না একটু বেশি মজা লাগে। এই তো আমার ধনিয়া পাতা ডান। এদিক দিয়ে আমি উমাইদের জন্য একটু পোলাও রান্না করতেছি। পেঁয়াজটা একটু বেশি পড়ে গিয়েছিল, এর জন্য কালারটা এমন হয়েছে। আর একটু চিকেন রোস্ট করতেছি। ও যেহেতু পোলাও আর রোস্ট অনেক পছন্দ করে, ভাবলাম ওকে একটু আজকে করে দেই। ওর জন্য ওকে দোলনায় বসিয়ে আমি ওর খাবারটা নিয়ে আসছি, কিন্তু একটা বারও আমি মুখে দেওয়াতে পারিনি সারা দিনে। এভাবে দোলনায় বসে ও গান শুনতে বেশি পছন্দ করে। ভাবলাম যে ওকে একটু এভাবেই করে দেই, খাই কিনা, বাট কোনোভাবেই আমি খাওয়াতে পারলাম না। এরই মাঝে বৃষ্টি নেমে গিয়েছে, হালকা হালকা করেই বৃষ্টি পড়তেছে, ভালোই লাগতেছিল। আমি একটু হাত দিয়ে ধরতেছিলাম। উমাইদও থাকলেও এভাবে হাত দিয়ে বৃষ্টি ধরে আর বলে আমি গোসল করেছি, গোসল করেছি। আসলে বৃষ্টির সময়ের ওয়েদারটাই আমার বেশি ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা বাতাস থাকে। সব কিছু শেষ করে এখন চলে আসছি দুপুরের রান্নার জন্য। এখন আমি শাক রান্না করব, এর জন্য পেঁয়াজ আর রসুনটা হালকা করে থেতলে নিয়েছি। এখন জাস্ট আসলে শাকের মাঝে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিলে সেইটার টেস্টটা আরও অনেক বেশি মজা লাগে, আমি যা দেখেছি। এটা ছিল মূলা শাক, উমাইদের বাবা নিয়ে আসছিল। এখানে হাফ আছে আর বাকিটা আমি পরে রান্না করব।
আমার হয়ে গিয়েছে। এখন আমি রান্না করব লাউ চিংড়ি। একটা ছোট লাউ নিয়ে আসছিল আর ছোট ছোট দেশি চিংড়ি মাছ নিয়ে আসছিল নদীর, সেগুলো দিয়েই আমি রান্না করব। আমি ফার্স্টেই একটু রসুন আর আস্ত জিরার ফোড়ন দিয়ে নিচ্ছি, এতে করে ফ্লেভারটা অনেক ভালো আসে। আর এখন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে আমি আস্তে আস্তে হালকা করে সব মশলাগুলো দিয়ে নেব। মশলা বলতে জাস্ট ধনিয়া গুঁড়া আর সামান্য হলুদ গুঁড়া। এই তো চিংড়িগুলা, এটা ছিল একটু বড় বড় টাইপেরই, আমি বেছে এগুলো আলাদা করে রেখেছিলাম যাতে লাউ দিয়ে রান্না করা যায়। আসলে লাউ চিংড়িতে কুচু কুচু চিংড়ি দিলেই বেশি মজা লাগে আমার কাছে। আর লাউটাও একদম কচি ছিল, ফ্রেশ ছিল, আর এর টেস্টটাও অনেক মজা লেগেছে আমার কাছে রান্নার পরেও। আমি এভাবে পিস করে কেটে তো ছোট চিংড়ি দিয়ে রান্না করব, এর জন্য এভাবে এই টাইপের পিস করে নিয়েছি। আমি সম্পূর্ণ লাউটাও নিয়েছি, আমি আর একটু রেখে দিইনি, যেহেতু রাতেও খাবো, এর জন্য ভাবলাম যে সম্পূর্ণই দিয়ে দিই। আর লাউটা ছোট ছিল। এরই মাঝে দেখলাম অনেক বৃষ্টি হয়ে গেল, আমি একটু বাহিরে পরে শ্যুটটা নিয়েছি, এর আগে করলে হয়তো বা অনেক বৃষ্টিটা দেখাতে পারতাম। এই তো আমার লাউয়ের তরকারিটা প্রায় হয়ে আসছে। আমি লাউয়ের তরকারিটা হতে দিয়ে এখন আমি এই সিঙ্কের এরিয়াটা ভালো করে ক্লিন করে নেব। অনেক দিন যাবৎ ক্লিন করা হয় না, এর জন্য আমি একটা স্টিলের মাজনি নিয়েছি। আসলে এরকম মাজনি দিয়েই এই ঘষা দিলে বেশি পরিষ্কার হয়ে যায়। আমি ঘষে ঘষে সব ওঠানোর চেষ্টা করতেছি, কিন্তু এতে হাতেরও অনেক ব্যথা হয়, হাতের বারোটা বেজে যায়। এই তো আমার অল ক্লিন হয়ে গিয়েছে। আর সাথে একটু আলু আমি সেদ্ধ করে নিয়েছি, উমাইদকে ফ্রাইস করে দেব। আমার লাউ চিংড়িটার কালারও যেমন সুন্দর আসছে, খেতেও অনেক মজা হয়েছিল। এটা এখন খাওয়ার সময়ের ভিডিও, আমি তখন আর কোনো কিছু শ্যুট করিনি। আমি ফার্স্টেই শাক দিয়ে খেয়ে নিচ্ছি, শাকটা অনেক মজা হয়েছিল। আমি শাক দিয়ে খেয়ে এখন আমি লাউ চিংড়ি দিয়ে খাবো। লাউ চিংড়িটাও অনেক মজা হয়েছিল। এই তো চিংড়ি মাছগুলো অনেক সুন্দর সেদ্ধ হয়েছে, আর লাউটা তো একদম মোমের মতো গলে যাচ্ছে। এতে যদি একটু ধনিয়া পাতা দিতে পারতাম তাহলে একদম ফার্স্ট ক্লাস হয়ে যেত, কিন্তু উমাইদের বাবার জন্য তো দেওয়া যায় না কোনো কিছুই। আমি দুপুরের খাবারটা খেয়ে উমাইদের সাথে একটু শুয়ে থাকবো। এই তো এটা সন্ধ্যার আগ দিয়ে উঠে একটু ওয়েদারটা দেখতেছিলাম, আকাশটা এত সুন্দর লাগতেছিল। যেহেতু আমি জানালার গ্রিল দিয়ে ভিডিও করতেছি এর জন্য বেশি বোঝা গেল না, ছাদে গেলে অনেক সুন্দর লাগতো। আমি জানালাটা খুলে দিচ্ছি। এই বিকেলের এই রোদটা অনেক মিষ্টি লাগে, আর এই টাইমে আকাশটা এত সুন্দর লাগতেছিল আমি জাস্ট বলে বোঝাতে পারবো না, একদম মেঘগুলো অন্যরকম সুন্দর লাগতেছিল।
এই তো সিঙ্কে আমি দুধটা একটু গলানোর জন্য পানি দিয়েছিলাম, সেটা এখন ভালো করে ক্লিন করে নিব। আমার রান্না বাড়া সব শেষ, একটু দুধও জাল করে নিলাম। এখন একটু বারান্দায় বসে বসে আপেল খেয়ে নিব। উমাইদ একটু আপেল নষ্ট করেছিল, ভাবলাম যে সেটা এখন খেয়ে ফেলি। উমাইদ একটু বাহিরে গিয়েছে, ও বার্গার খাবে বলল, এর জন্য ওর বাবা নিয়ে আসছে। আমি বসে থাকতে থাকতেই দেখি উমাইদ চলে আসছে। ওর অনেক পছন্দ, বার্গার খেতে চায়। আমি বললাম যে তুমি প্লেট নিয়ে আসো, আমি বের করে দিচ্ছি, তারপর তুমি খাও। এটা মিনি বার্গার, উমাইদ এটা খেতে পারে সম্পূর্ণ, কিন্তু ভেতরের চিকেন খায় না। আমি বললাম হা করো, একটু খাইয়ে দেই। আর কোনো ভিডিও শ্যুট করিনি, এটা জাস্ট সন্ধ্যাবেলা আমি একটু শাপলা ভাজি করতেছিলাম। শাপলা ভাজি আমাদের সবারই অনেক পছন্দ। আর সাথে আমি এই চিংড়ি মাছের মাথা, লেজ রেখে দিয়েছিলাম, আর ছোট ছোট কিছু চিংড়িও রেখে দিয়েছিলাম, সেগুলো ভর্তা করে নেব। এই তো আমার ভর্তা করা হয়ে গিয়েছে। ভর্তাটা এত মজা হয়েছিল বলার বাহিরে, সাথে আমার ভাজিটাও হয়ে গিয়েছে। আমি রান্না করতেছি আর একটু টেস্টও করে দেখলাম, ভাজিটা আমার কাছে অনেক মজা লাগলো। দেখুন আমার রান্নাঘর থেকে একদম আকাশের চাঁদটা দেখা যাচ্ছে, অনেক ভালো লাগতেছিল।